So hi guys, welcome my channel Captain Animal World. তো ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লরির একটা পেয়ার, যেটা 26K পার পেয়ার। তারপর আমরা আস্তে আস্তে চলে আসছি হচ্ছে কুনুরের দিকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কুনুর। ইয়েলো সাইড কুনুরগুলোর আপনার দাম পড়ছে হচ্ছে 5K per pair. আপনি এগুলোর দামগুলো কিন্তু নেগোশিয়েবল, আপনারা করতে পারেন। এখানে হচ্ছে মং দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে 18 to 26K এর মধ্যেই আর কি রয়েছে সব। এখানে সানকুনুর, যেগুলো 14 to 18K, different on colour mutation and age. তো সবকটাই আর কি ব্রিডিং পেয়ার এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন double red factor, single red factor, normal yellow. এখানে হচ্ছে পাইনাপেল কুনুর আছে, যেগুলো আপনার 4K 6K এর মধ্যে পেয়ার পেয়ে যাচ্ছে। এখানে হচ্ছে ব্লু চিক্স আছে। তারপরে এখান থেকে আস্তে আস্তে চলে আসলাম আবার একটা আমরা সানকুনের দিকে। এখানে লাভ বার্ডের মিউটেশন অনেক আছে, ব্লু মার্কস, তারপর গ্রিন ফিশের অফলাইন, এরকম করে সব কিছুই রয়েছে হাই মিউটেশনের মধ্যে লাভ বার্ড, যেগুলো হচ্ছে মোটামুটি আপনার 1000 টাকা 1200 টাকা পেয়ার। কিছু কিছু আরেকটু দামি এক্সপেন্সিভ আছে। তো এখানে আরেকটা কুনুর আছে, যেগুলো হচ্ছে আপনার 15,000 থেকে 16,000 টাকা করে পার পেয়ার। এখানে বুদ্ধি আছে, যেগুলো 350 টাকা করে পার পেয়ার। তো দেখতে পাচ্ছেন কালার মিউটেশনগুলো খুবই সুন্দর, হেলদি। এখানে ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাবগুলো হচ্ছে 600 টাকা পার পেয়ার। এখানে মেল ফিমেল খুব ইজিলি বুঝতে পারবেন, আর সবই হচ্ছে অ্যাডাল্ট পেয়ার। এখানে রয়েছে হচ্ছে জেব্রা ফিঞ্চ, যেগুলো হচ্ছে 300 টাকা পার পেয়ার। এছাড়াও জাভা আছে, fawn Java, black Java, white Java সব কিছুই আছে, যেগুলোর প্রাইস আমরা আগের ভিডিওতে বলেছি, এখনও বলে দিচ্ছি যে এগুলোর প্রাইস হচ্ছে 800 থেকে 1000 টাকার মধ্যে পার পেয়ার। 600 টাকারও আছে, যেগুলো হচ্ছে ব্ল্যাকগুলো। এখানে প্যাচলেস আছে, প্যাচলেসগুলো হচ্ছে 5000 টাকা পার পেয়ার। আর এই যে লরি, এই লরিটা হ্যান্ডটেপ লরি, তার জন্য এটার দাম একটু বেশি। তো এটা যে আর কি মানে কাস্টমার তাকেই আর কি দাম বলবেন, সেলার এখানে দাম বলতে চাননি। দাম একটু কম বেশি অল টাইম হতে থাকে। আর আপনারা যদি ঠিকঠাক করে এটাকে আর কি দাম দর করতে পারেন, নেগোশিয়েবল করতে পারেন, তো আপনারা দাম খুব বেস্ট কোয়ালিটিতে বেস্ট জিনিস পেয়ে যেতে পারেন। তো এখানে সাইবেরিয়ান হাস্কি রয়েছে, যেগুলো আমরা আগেও দেখিয়েছি। এখানে হচ্ছে সব 20, 25, 30, 40 এরকম different on blood line and coat and height সব কিছুর উপরে ডিপেন্ড করছে। এখানে রয়েছে হচ্ছে, এখানে ল্যাব্রাডর আছে, ল্যাব্রাডর খুবই লো পাঁচ ফেসের মধ্যে রয়েছে। এদিকে সিটজু আছে, খুবই অ্যাক্টিভ, দেখতেই পাচ্ছেন আপনারা ক্যামেরার মধ্যে যে অল টাইম প্লেফুল, ও খেলাধুলার চেষ্টা করছে, ডাকাডাকি করছে। তো এখানে রয়েছে হচ্ছে আপনার হচ্ছে পার্সিয়ান ক্যাটের কিটেন, ছোটো ছোটো বেবি, যেগুলোর প্রাইস হচ্ছে মোটামুটি 10 to 12K। এছাড়াও এখানে একটা অ্যাডাল্ট রয়েছে, অ্যাডাল্টের মধ্যে সেমি অ্যাডাল্ট আর কি। তো এটার প্রাইস রয়েছে হচ্ছে আপনার 20K। এখান থেকে আছে আবার ল্যাব্রাডর দেখাচ্ছে, ল্যাব্রাডর হচ্ছে 16 থেকে 14 হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন খুব ইজিলি। কিন্তু আমি অবশ্যই বলছি দাম দর করবেন, কারণ হচ্ছে এই প্রাইসগুলো কিন্তু একটাও ফিক্সড প্রাইস না। এখানে দেখতে পাচ্ছেন চাউ চাউ, এটা খুবই মানে গ্রেট কোয়ালিটির, এগুলো সেল হয়ে গেছে, তাই এটার দাম আমরা বলতে পারছি না।
বাট এখানে আপনারা এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনার যদি কোনো রেকমেন্ড থাকে যে আমার কোনো পার্সোনাল আপনি কোনো ডগ আনাতে চান, তো সেটাও এদের কাছে অ্যাভেলেবেল, আপনারা এর সাথে কথা বলে দেখতে পারেন। তো দেন আপনারা এখানে দাম দর করে আপনারা খুব ইজিলি এখানে পারচেস করে নিতে পারেন। তো এখানে যে ব্রিগেলটা দেখতে পাচ্ছেন, ব্রিগেলটা খুবই অ্যাক্টিভ, এটা হচ্ছে 16K। এছাড়াও একটা হচ্ছে ল্যাব ওগুলো ছিল 5 ফেসের, এটা একটু লং ফেসের মধ্যে, তার জন্য একটু দামটা একটু কম। দেন চলে আসলাম হচ্ছে আমরা ধীরে ধীরে পায়রা সেক্টরে। পায়রা সেক্টরের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে দেশি পায়রা, গিরিবাজ, ম্যাট্রাস, তারপরে কিছু কিছু সুন্দর সুন্দর আর কি কালার পায়রা রয়েছে এখানে, যেগুলো গিরিবাজের মধ্যেই পড়ে। তো এগুলোর প্রাইস হচ্ছে আপ ডাউন করে, মোটামুটি 600 টাকা থেকে শুরু হয়ে আপনার 1200, 1300, 1400-র মধ্যে পার পিসে পায়রা পেয়ে যাবেন। তো কালশিরা, কালদমা, এখানে কিছু যে কালদমাটা আছে, কালদমাটা খুবই মানে প্রিমিয়াম একটা পায়রার মতো লেগেছে আমার, খুবই সুন্দর লেগেছে। তারপরে চলে আসলাম হচ্ছে আমরা আরেকটা পায়রা দাদার কাছে, যেখানে দেখতে পাচ্ছেন সবুজ ছাপা, সুতরি ছাপা, লাল পায়রা, তারপর হচ্ছে উদা পায়রা, এমনি নর্মাল শিরা পায়রা, প্লেন পায়রার মধ্যেও সব রকম পায়রাই রেখেছে উনি। তো আপনারা যদি মোটামুটি ভালো পেয়ার আপ করার জন্য পায়রা নিয়ে যেতে চান তাহলে এখানে নিয়ে যেতে পারেন। তারপর ধীরে ধীরে হাঁটতে চলে আসলাম আমরা হচ্ছে মালবাহী চিকলেটের দিকে। এখানে মালবাহী চিকলেট, ইলেকট্রিক ব্লু চিকলেট সব মিক্সচার আছে। এখানে রয়েছে গাপ্পিস, এগুলো সব করে 10 টাকা। এখানে মালবাহী চিকলেটগুলো হচ্ছে 50 টাকা পার পিস। এখান থেকে রয়েছে জেব্রা ড্যানিয়েলস, এগুলো হচ্ছে 20 টাকা পার পিস, কারণ এগুলো হচ্ছে লার্জ সাইজের আছে। তো জেব্রা ড্যানিয়েলসগুলোর দাম একটু বেশি বলছিল। এখানে প্যারট আছে, প্যারট 800 টাকা পার পেয়ার। দেখতে পাচ্ছ এগুলো সব হচ্ছে কিংকং প্যারট, এগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে, খুব জাম্বো সাইজ হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন ফাইটার আছে, ফাইটারটা হচ্ছে আপনার ফুল সেট আপ সমেত 350 টাকা ওনারা দাম রেখেছেন, যেটা আপনারা পারচেস করতে পারেন। দেন চলে আসলাম হচ্ছে আমরা গোল্ডফিশের দিকে। গোল্ডফিশগুলো হচ্ছে পার পিস হচ্ছে 150 টাকা করে। দেন আস্তে আস্তে চলে আসলাম হচ্ছে আমরা এখানে হচ্ছে জুয়েলের দিকে। জুয়েলগুলো দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ। আর জুয়েল কিন্তু একটা খুব ভালো কথা বলি, এটা কিন্তু পেয়ার আছে, এটা আপনারা চাইলে ব্রিডিং করাতে পারেন। এখানে কার্প আছে, কার্পগুলো হচ্ছে মিডিয়াম সাইজের, যেগুলো হচ্ছে 60 টাকা পার পিস। এখানে হচ্ছে প্যারোটন, যেগুলো হচ্ছে 120 টাকা পার পিস। অরেন্ডা, এগুলো মোটামুটি আপনার 150 টাকা পার পিস। তো এখানে হচ্ছে আলাদা একটা দাদার কাছে চলে আসলাম, যার কাছে প্যাকেট প্যাকেট করে মাছ আছে, প্রত্যেকটা প্যাকেট করে আপনি নিতে পারেন। এখানে আর কি আপনার অ্যাঞ্জেলগুলো যেগুলো আছে, এই সবকটা অ্যাঞ্জেল আপনার দাম পড়ছে হচ্ছে, এখানে 4টে আছে 120 টাকা, মোটামুটি মিডিয়াম সাইজের মধ্যে বেশ ভালোই, পার পিস 30 টাকা করে পড়ছে। প্রাইস এবং সাইজ অনুযায়ী আমি মনে করি এটা একটা খুব ভালো ডিল ওনারা দিচ্ছেন। তারপরে আমরা দেখে নিচ্ছি আর একটা নেক্সট পিসেসের দিকে, যেটা হচ্ছে আমরা টাইগার বার্ব। এখানে আসে হচ্ছে আপনার 6 পিস, 6 পিস এখানে দাম বলছিল হচ্ছে 60 টাকা। তো এগুলো মোটামুটি বড় সাইজের মধ্যেই রয়েছে।
তারপর চলে আসলাম ওখানে হচ্ছে চিকের দিকে 8 পিস আছে, 8 পিস হচ্ছে 200 টাকা বলছে। তো আপনারা একটা সব কটাই দাম দর করতে পারেন, এখানে কোনো কিছু ফিক্সড প্রাইস বলে কিছু থাকে না।
35 টাকা পিস, সাইজও ভালো হয়ে গেছে।
আপনারা যদি কোয়ান্টিটি কেমন কোয়ান্টিটি নিচ্ছেন আর কেমন কতগুলো নিচ্ছেন তার উপরে দাম ডিপেন্ড করছে। এখানে হচ্ছে দুটো গোল্ড ফিশ অরেন্ডা, এখানে দাদাটা দাম আর একটু কম দেখলাম আগে দাদাটা থেকে, 100 টাকা পার পেয়ার, মানে 50 টাকা পার পিস হচ্ছে আর কি।
নিয়ন টাইগার 200 টাকা প্যাকেট।
বাট এখানে আপনার 1 পিস 2 পিস করে নিতে পারবেন না, প্যাকেট প্যাকেট করে নিতে পারবেন, যেমন করে প্যাকেজিং করা আছে তেমন করে। এগুলো হচ্ছে 4 পিস আছে, এগুলো ব্লু সরি অরেঞ্জ গোল্ডফিশ, যেগুলো 5 পিস আছে 100 টাকা পার পিস, 20 টাকা করে।
ক্যামাসোনি 200 টাকা প্যাকেট,
সাইজ অনুযায়ী যথেষ্ট ভালো। আপনারা যারা নতুন ফিশ কিপার তারা কিন্তু একটা ছোটো অ্যাকোরিয়াম বা বোলের মধ্যে এগুলো রাখতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগবে। আর সবকটারই আর কি কোনো রকম ডিজিজ নেই, সবকটা full active and healthy.
গোল্ডফিশ 100 টাকা pair, Red cap goldfish,
Then আমরা চলে আসলাম হচ্ছে এখানে পোলার প্যারোটের দিকে।
অরেন্ডা বেটা আছে,
পোলার প্যারোটের এখানে 200 টাকা, মানে পার পিস এখানে হচ্ছে 10 টাকার পার পিস পড়ছে। খুবই সুন্দর আর প্রচুর আছে আর কি, মানে আপনার কাছে স্টকে আছে এদের কাছে, তো এসে আপনারা খুব ইজিলি কালেক্ট করতে পারেন।
অরেঞ্জ গোল্ডফিশ 5টা আছে 100 টাকা, পোলার প্যারোটের সাইজ কোয়ালিটি ভালো আছে।
দেন চলে আসলাম হচ্ছে আমরা ফাইটারের দিকে। এগুলো হচ্ছে পার পিস 30 টাকা করে, 30 টাকা করে। খুব সুন্দর ছোট্টর মধ্যে আপনারা যারা আর কি ঘরের মধ্যে আপনার বা আপনার কোনো রকম বুক সেলফের মধ্যে রাখতে চান বা টেবিলের মধ্যে রাখতে চান, একটা রাখতে পারেন আপনার বোরনেস কাটানোর জন্য, খুবই ভালো।
এটাও সেম
আর এছাড়াও আপনার ঘরের ডেকোরেশনের এটা খুবই আর কি অ্যাট্রাকটিভ একটা ফিশ, যেটা সবার চোখে পড়বে এবং আপনার ঘরের সৌন্দর্যতাকে বাড়িয়ে দেবে।
পোলার প্যারট 100 টাকা, 14 টাকা পিস,
তো ওখানে ফাইটার পেটা অনেকগুলোই আছে দেখুন।
পোলার প্যারট। প্লাটিনাম প্যারটও আছে কিছু, হোয়াইট কালার দুটো। এছাড়া বেটা আছে কত?
এগুলো সব হচ্ছে রেড কালারের ট্রান্সজেনিক রেড কালারের টাইগার বার্ব, যেগুলো হচ্ছে আপনার 10 টাকা পার পিস ছিল।
সব 30 টাকা পিস,
এখানে পি পাফার আছে, পি পাফার হচ্ছে 50 টাকা পার পিস। সুন্দর সুন্দর এখানে পি পাফার ছিল। এছাড়া এলিগেটর গার্ড, যেটা 800 টাকা পার পিস বলছে এখানে।
15 টাকা পিস টাইগার রেড কালারের।
এছাড়া এখানে গোল্ডফিশ বা ইয়ে আছে, সব কটার দাম বলতে গেলে তো গাইজ অনেক দেরি হয়ে যাবে, বাট এখানে যা আছে প্রাইস মোটামুটি 50 টাকা, 60 টাকা, 70 টাকা এরকম করে নর্মাল যেগুলো আমরা কমনলি দেখে থাকি সেই সব মাছ এরকম দামই আর কি চলছে। বাকি যেগুলো একটুখানি প্রিমিয়াম এবং মনস্টার ফিশের মধ্যে যেমন সিনেগাল এইসব আছে, এগুলো 800 1000 টাকার মধ্যে আপনারা ইজিলি পারচেস করতে পারবেন। এবং মনো অ্যাঞ্জেলের দাম কিন্তু এখানে অনেক কম দাম বলেছে, মনো অ্যাঞ্জেলের দাম কিন্তু মাত্র 100 টাকা করে পার পিস বলেছে। তো এখানে রয়েছে সুন্দর সুন্দর মাছ রয়েছে। এখানে লবস্টার আছে, লবস্টার হচ্ছে 200 টাকা পার পিস, ছোটো সাইজ এসছে এর জন্য দামটা একটু কম আছে। তো দেখুন লবস্টার, অনেকজন লবস্টার এখনকার ফিশ কিপিংয়ে খুবই একটা ট্রেডিংয়ে চলছে।
এছাড়া এখানে গোল্ডফিশগুলো আছে, গোল্ডফিশগুলো এখানে 30 টাকা পার পিস বলছে। এখানে সুন্দর সুন্দর গোল্ডফিশ আছে। এবার এখানে সাইজে বড়ও আছে, যেগুলোর দাম একটু বেশি, মানে সাইজের উপর এবং কালার মিউটেশনের উপর দাম আসে, ডিপেন্ড করছে। এখানে 3 টাইপসের অফ অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেলগুলো হচ্ছে 20 টাকা, 30 টাকা, 40 টাকা এরকম করে পিস রয়েছে। বিভিন্ন ব্রিডের বিভিন্ন রকম দাম আছে। এখানে গাপ্পি রয়েছে, ফিমেল গাপ্পি, মেল গাপ্পি মিক্সার আছে, তো যেগুলো আপনারা মোটামুটি 30 টাকার মধ্যে পেয়ার পেয়ে যাবেন।
ইম্পোর্টেড রাইকিন আছে 125 পিস, রেড ক্যাপ অরেন্ডা রয়েছে ইম্পোর্টেড 100 টাকা পিস। ঠিক আছে, এদিকে হরিগোস্ট অ্যাঞ্জেল রয়েছে, পার্ল স্কেল অ্যাঞ্জেল রয়েছে, সানসেট অ্যাঞ্জেল রয়েছে, মার্বেল অ্যাঞ্জেল
এখানে ফ্লাওয়ার হর্ন আছে, ফ্লাওয়ার হর্ন 800 টাকা পার পিস বলছে, যেটার হেড কোয়ালিটি এবং প্যাটার্ন খুবই সুন্দর ছিল। এখানে একটা ব্ল্যাক ওরেন্ডা আছে, ব্ল্যাক ওরেন্ডাটা হচ্ছে 300 টাকা পার পিস। পাশে যে গোল্ডফিশ আছে রাইকিন, ওগুলো হচ্ছে 300 টাকা এখানে হচ্ছে পিস আছে। দেন আমরা চলে আসলাম কেজের দিকে। কেজ এখানে ডিফারেন্ট ডিফারেন্ট কেজ আছে। চাইনিজ যদি কেজ নেন আপনারা মোটামুটি স্টার্টিং পেয়ে যাবেন হচ্ছে 300 থেকে 400 টাকার মধ্যে স্টার্টিং পেয়ে যাবেন, এবং হাইয়েস্ট 1400, 2200, ঠিক আছে। আজকের ভিডিওটা ছিল সেইটুখানি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই আপনারা আসুন, এসে ভ্রমণ করে যান আমাদের এই বাগুইআটি গ্যালিফ স্ট্রিট হাটে। আর যারা যারা আর কি হাটে আসতে জানেন না তাদের জন্য আরেকবার আমি বলে দিই, যারা যারা ট্রেন রুটে আসতে চাইছেন তারা তারা বিধাননগর আসুন। বিধাননগর স্টেশন থেকে একটা বাস ধরলেই আমাদের এই হাটে নামিয়ে দেবে। 10 থেকে 20 মিনিট টাইম লাগবে, ঠিক আছে, রাস্তার উপর ডিপেন্ড করছে। আর যারা যারা আর কি আপনারা এয়ারপোর্ট বা রাজারহাটের দিক দিয়ে আসছেন তারা তারা চিনার পার্ক আসুন। চিনার পার্ক থেকে মাত্র 5 থেকে 10 মিনিট লাগবে অটো করে আপনারা জোড়া মন্দিরে নামবেন। জোড়া মন্দিরেই আমাদের হাটটা বসছে একদম শনিবার সকাল 6টা থেকে বিকেল 4টে পর্যন্ত এটা অ্যাভেলেবেল। তো আসুন, এসে দেখে যান। ছোটো হাট কিন্তু আস্তে আস্তে এটা খুব সুন্দর সুন্দর আস্তে আস্তে গত সপ্তাহের মধ্যে 3-4 সপ্তাহের মধ্যে খুব গ্রোথ করেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমাদের চ্যানেলে হাট ছাড়াও আরও অন্যরকম ভিডিও আসে যেগুলো আপনারা চাইলে দেখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।